প্লিজ, আরাম লাগতেছে। বিসমিল্লাহ, ভিতরে এখন বেগুন দিয়ে দিই। এটা অন্যরকম একটা মজা, একটু ডিফারেন্ট ফান করলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যালো, আসসালামু আলাইকুম।
আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সন্ধ্যাবেলায় তাড়াহুড়ো করে বের হয়ে, সন্ধ্যা না মাগরিবের পর, আফটার মাগরিব আমরা বের হয়ে গেছি। আমরা এখন আমাদের মন পছন্দ, মানে এই সময় তো আসলে সি সাইডে বলেন, হিলের উপরে বলেন, কোনো খাবারই তেমন পাওয়া যায় না, যে চটপটা খাবার যেগুলো বলে। সো এখন আমরা বাইরে বের হয়েছি, যে ধরনের মজার খাবার পাবো জাস্ট কিনবো, গাড়িতে খাবো। তাহলে আমাদের সাথে চলেন, আপনাদেরকে পুরো পোর্টসমাউথ একটু ঘুরায় নিয়ে আসি এবং কি খাবার আমরা পাই, শেষমেশ ভাগ্যে আল্লাহ আমাদের কি খাবার লিখে রাখছে সেটা আপনাদের শেয়ার করব। থালাবাটিগুলো ধুয়ে ফেলছি, এখন আহিলের জন্য একটু কি করব, আলু ভাজি করব। কয়েকদিন থেকে আহিল আলু ভাজি খেতে চাচ্ছে। সো এই আলুগুলো আমি এখন ইদানিংকালে হয়েছে গরমকাল আসা শুরু হয়েছে, আর আলু কিনে নিয়ে এসে রাখলেই এই যে আলুর গাছ বের হয়ে যায়। তো আমি এগুলা ক্লিন করে নিছি, নিয়ে এখন আলুটাকে এটাতে কুচাই নিব। আর এটার লিঙ্ক কিন্তু সবসময়ই দেয়া হয়, অনেকবার দিয়েছি, আপনারা ইবেতে পাবেন। ইবেতে এটা লিখলে এই যে দেখেন স্ট্রিপ স্লাইসার লিখলেই আপনারা ইবেতে পেয়ে যাবেন। জাস্ট এটা দেখেন, এটা দেখলে আপনারা ইবেতে লিখলে পেয়ে যাবেন, লিঙ্কেরও দরকার নাই। এই যে আমি ভালো করে দেখাই দিচ্ছি, এই লেখাটা আপনারা ইবেতে যে লিখবেন, লিখলে এটা পেয়ে যাবেন। সো আমি এখন আলুগুলো কুচাই ফেলি। আলু কুচাই ফেলছি, এখন জাস্ট ধুয়ে পানি ঝরানোতে দেবো। আহিল মিয়ার তো আজকে খুশি হয়ে যাবে, কারণ কয়েকদিন থেকে আলু ভাজি খেতে চাচ্ছে। পানিতে দেওয়ার সাথে সাথে আলুগুলা সাদা হয়ে যাবে। আলু ভাজি করব, আলু দিয়ে দিলাম। আলু ভাজি আসলে আমি দুইভাবে করি, দুইভাবেই অনেক বেশি মজা লাগে। আজকে এইভাবেই ভাজি করতেছি। ছোটবেলা থেকে আলু ভাজি ভর্তা আমার অনেক পছন্দ।
আর আলু ভাজি সবসময় জোরে জাল দিয়ে ভাজি করতে হয়, আস্তে না। আলু সেদ্ধ তো আসলে বেশি সময় নেয় না, বিশেষ করে বাইরের দেশে। আমরা যারা প্রবাসে থাকি আমাদের এখানকার আলুগুলো কিন্তু অনেকই সফট, ব্রিটিশ আলু তো একদমই সফট। সাথে আর একটা কি রান্না করা যায় সেটা চিন্তা করতেছি, বাট এখনো বুঝতেছি না কি রান্না করবো। ইচ্ছা করতেছে তো ডিম ভুনা করি, কারণ ডিম ভুনা খেতে ইচ্ছা করতেছে। হঠাৎ মনে হলো একটা বেগুন তো আছে, তো বেগুনটাই ডিম দিয়ে রান্না করি, যেটা আমার অনেক পছন্দের। ডিম ভুনা তো এমনি অনেকদিন করি, ডিমই খেতে ইচ্ছা করছে, এই জন্য ভাবলাম যে বেগুনটা আলু দিয়ে ডিম দিয়ে রান্না করে ফেলি। একেবারে সহজে রান্না করব। প্রথমে পানি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, তেল দিয়ে বেগুন বসাই দিব। এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচও দিব। সব থেকে সহজভাবে বেগুন রান্না। এই সুযোগে চালটা ধুয়ে ভাত চড়াই দিই। আস্তে আস্তে আয়াত আহিলেরও স্কুল থেকে আসার সময় হয়ে যাচ্ছে। এখানে আমার আলু ভাজিটা হয়ে গেছে, এখন এই বাটিতে নামাই ফেলি। আসলে এইভাবে নামাইলেই তো পারতাম। ইনশাল্লাহ আহিল স্কুল থেকে আসার পরে ভাত দিয়ে মাখাই দিলে আহিল খুব মজা করে খেয়ে ফেলবে। আলু ভাজি রেডি। এটাই পাশে দিয়ে দিই, তাহলে কুইক হয়ে যাবে। এখানে বেগুনের জন্য পানি দিয়ে দিয়েছিলাম যে, হলুদ, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল। বিসমিল্লাহর ভিতরে এখন বেগুন দিয়ে দিই। এই রান্নাটা আমি মামনির কাছ থেকে শিখছি, বা আব্বুর সব খুবই পছন্দের ছিল। মামনি নানু সবসময় আমি এটা রান্না করতে গেলে এই ঘটনাটা বলি আর কি, আমার ভালো লাগে। মামনি যখন নানু বাড়ি যাইতো, আমি আর আব্বু বাসায় থাকতাম, আমি আব্বু দীপ আমরা যখন বাসায় থাকতাম, তা আমার জন্য সব থেকে সহজ রান্না ছিল এটা। এই জন্য আমরা এটা দিয়ে খাইতাম। আর আব্বুরও অনেক পছন্দ ছিল, এই জন্য কোনো ঝামেলা হতো না। আর আব্বুর সাথে খেতে খেতে আমাদেরও অনেক পছন্দের তরকারি এটা। আচ্ছা, আরেকটা জিনিস এবার দেশে যে মামনির কাছ থেকে শিখছি সেটা হচ্ছে বেগুন দিয়ে আর সাথে সাথে ঢেকে দিতে হয় না, তাহলে নাকি তরকারি কালো হয়ে যায়। সো আমি আজকে ঢাকবো না, দেখা যাক আমার তরকারির রংটা কেমন হয়। আমি বেগুনের জন্য ডিম ভাজবো, যে এখানে 4টা ডিম নিয়ে নিই। ইদানিং আমাদের বাসায় ডিমটা অনেক চলে। রান্না করা ডিমটা এইভাবেই বেশিরভাগ ভাজা হয়। অনেকে আছে কাঁচামরিচ, পেঁয়াজ, মানে পুরো ডিম ভাজির মতন করে তারপরে দেয়। বেগুনটা প্রায় হয়ে আসছে। আমি একটু এটাকে নরম হয়ে যাওয়ার পরে লাঠি মানে ইয়ে করে দিছি, একটু সফট করে দিছি। আমার কাছে একদম একটু গলা গলা বেগুন খুব পছন্দ। আর এখানে ডিমটাও ভাজি করে ফেলছি। এখন ডিমগুলো বেগুনের ভিতর দিয়ে জাল দিব। এটা হচ্ছে দুনিয়ার সব থেকে সহজ রান্না। যখন রান্না করতে ইচ্ছা করবে না কিন্তু অনেক ভাত খেতে ইচ্ছা করবে, তখন এটা রান্না করবেন, দেখবেন অনেক বেশি মজা লাগবে। আপনারা একটু ঝাল টাল বেশি দিয়ে রান্না করেন, আমি ঝাল কম দিছি কারণ আহিলও পছন্দ করে, আয়াদও পছন্দ করে, ওদের জন্য। একটু ঢাকনা করি।
এখন আমি ঢাকনা দিয়ে দিব।
গার্ডেনিং করাটা চারটিখানি কথা না, বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা চারটিখানি কথা না। এটার জন্য আসলে কারো সদ ইচ্ছা এবং একটু হার্ডওয়ার্ক করার মতো মন মানসিকতা থাকা লাগে না, তা না হলে কেউ গার্ডেনিং করতে পারে না। আলসে মানুষের জন্য কখনোই গার্ডেনিং না। সো এই জন্য আমি মাঝে মধ্যে ট্রাই করি একটু নিজের আলসেমি কাটাইতে, গার্ডেনে এসে একটু টুকটাক কাজ করার জন্য। আমি যে ওই দিন লাল শাক বুনলাম, লাল শাকের জায়গায় আমার মনে হচ্ছে এটা ডাঁটা বোনা হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে ডাঁটার গাছ উঠতেছে লাল শাকের বদলে। আমরা মনে হয় ভুল চারা রোপণ করছি। এই যে দেখেন আমার এই পাশে যে ঘাসগুলো আছে, আমি আজকে চাইছি এইগুলা কিছু পরিষ্কার করে ওই কর্নারটাতে দলা করে রাখবো। পরে যদি কখনো পারি আমি এগুলাকে জ্বালিয়ে ফেলবো বা বাইরে ফেলবো আর কি। এখন জাস্ট এক জায়গায় দলা করে রাখবো, থুকু দলা করে রাখবো আর কি।
সামার তো চলেই আসলো, তো যেটা হয়েছে সেটা হচ্ছে একেবারে দুই কন্টেন্ট ক্রিয়েটার থাকলে যা হয় আর কি। সেই পাশ থেকে ভিডিও করছে, আমি এই পাশ থেকে ভিডিও করছি। গার্ডেনটা ক্লিনিং এর তো সময় হয়ে গেছে। এবছর অন্যবার এপ্রিলের মানে এই সময়ের দিকে সুন্দর মানে একটু গরম গরম পড়ে যায়, এই সময় দিকে এখন এখানে ঠান্ডা। নানা নানির বেরোনোই দেখতে পারবো না তাকে হয়। লাল শাক যে বুনলো, লাল শাক তো উঠলো না, সব ময়লা সয়লায় উঠে যাচ্ছে। ওখানে কিন্তু আমার গোলাপ গাছ আছে, এই ওখানে আমার গোলাপ গাছ আছে, গোলাপ গাছ কাটো না। আরে আল্লাহ, ফুলটা ভরাই ফেলছো, ফুল ছিঁড়ে ফেলছো।
মাশাল্লাহ মাশাল্লাহ, মেশিনের সাহায্যে আমার বাগানটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখেন আমি আগাছা মোটামুটি কেটে সব এক সাইড করে ফেলছি। এদিকে বেশ নোংরা ছিল, বেশ ময়লা ছিল সব, যেহেতু মেশিন দিয়ে ঘাস কেটে একদম সমান করে ফেলছি এই যে এটা দিয়ে। সো ঘাস এবার বেশি বড় হতে দেইনি, এর আগেই কেটে ফেলছি, এই জন্য কিন্তু খুব সহজে মোটামুটি পরিষ্কার করে ফেলতে পারছি। আদারওয়াইজ একটু বেশি বড় হয়ে গেলে পরিষ্কার করতে সমস্যা হয়, কষ্ট হয়। আর যাই হোক, আজকে খুব সহজেই ফিনিশ করছি। আমাদের বাড়িওয়ালা, মানে পাশের বাসায় বাড়িওয়ালা থাকে, তো ওর বাগানের এই ফুল গাছটা খারাপ না, দেখতে ভালোই লাগে। যাই হোক, আমাদের বাগানটা মোটামুটি এখন রেডি। এখানে আমরা বাগানে যদি বাইরে দু একদিন রান্না করতে চাই তাহলে রান্নাও করতে পারবে। আমি মোটামুটি পরিষ্কার করে রেখে দিলাম আর কি।
আমরা এখন হুট করে সবাই নাইটি পরা অবস্থাতে বের হয়ে গেছি, যার যা পরা ছিল সেইভাবেই। আমরা এখন কই যাব?
জানি না, তুমি যেখানে নিয়ে যাবা।
তাহলে আমি কি নিয়ে যাব? পাইলট হচ্ছেন আপনি, মানে মেনলি যা চটপটা খাবার পাই গরম গরম।
আচ্ছা দেখি একটা শপে যাই। এটার নাম হলো মাস্টার ফায়ার্স। এখান থেকে আমরা ফিশ অ্যান্ড চিপস মিল নিব যদি পাই, আমাদের পছন্দ হইলে।
আমরা হচ্ছে ফিশ অ্যান্ড চিপস খেতে বের হয়েছি।
ফিশ অ্যান্ড চিপস কপালে নাই, এখন চিকেন উইংসই খাই আমরা।
আমরা সমুদ্রের পাড়ে চলে আসছি। তো দেখলেন তো ফিশ অ্যান্ড চিপস আমরা কি করছি, নিয়ে আসতে গেছি, একটা বন্ধ হয়ে গেছে, আর একটা তো হালাল ছিল না, এই জন্য আর নেওয়া হয়নি। আর এরপরে কয়েকটাতে গেছি। So mainly fish and chips তো 6টা 6:30টার ভিতরে সবাই খাওয়া শেষ করে, তারপরে 9টা ঊর্ধ্বে 9টা পর্যন্ত খোলা থাকে, 8:30 9টা পর্যন্ত। তো আজকে তো আমরা দেরি করে বের হয়েছি, খুব ইচ্ছা করছে বাইরে এসে একটু ফ্রেশ বাতাস খাই এবং এখানে বসে। তা আমরা সাউথ সিতে আসছি এখন, সমুদ্রের পাড়ে বসে স্যামস খাবো আর সমুদ্র বিলাস করবো, নাকি আহিল? It's different fun. এটা অন্যরকম একটা মজা, একটু ডিফারেন্ট ফান করলা। দেখছো ওরা এখানে। আহিল এদিকে আসো। It's okay.
তুমি আসো,
দেখি ব্যাগ দাও, এটা আহিলের হাতে দিয়ে দাও।
আইল তোমার ব্যাগ।
এভাবে খাইতে কিন্তু আলাদা মজা না আহিল? এরকম ভাবে কি তোমার ভালো লাগতেছে? আমার কিন্তু খুব ভালো লাগতেছে, একটু অন্যরকম।
You got sick.
বাসায় তো ডাইনিং এ বসে সবসময় খাই, আরো ভালো লাগতো যদি ওখানে কিছু বিছায় এখানে বসাতো।
খাও।
চিকেন উইংস গুলো মনে হচ্ছে তো মজা।
Hopefully.
Yeah, they're nice and brown. Cold.
মজা। ফুটবল খেলা দেখতো সাহিল।
No. What?
আমরা আজকে একটু আলাদাভাবে খাচ্ছি। হঠাৎ করে ইচ্ছা হয়েছিল যে বাইরে এসে খাবো, এর জন্যই আসছি। মেনলি আমারই খুব ইচ্ছা করতেছিল। এখানে ওল্ড মানে আগেকার পোর্টসমাউথ কেমন ছিল সেই ধরনের ছবি দিয়ে শাল দিয়ে রাখা। এই যে এটা সাউথ সি, এটা হচ্ছে 1920 সাল, 1905 সালে এরকম ছিল, 1950-এ এরকম, 1920, এটা 1800, ওরে আল্লাহ কত আগের। সো আমরা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা জায়গায় থাকি। এটা হচ্ছে south C common, south C কমনের অপোজিটে আমরা বসে বসে খাচ্ছি। তাদের সসটা মজা হয়েছে।
আমি তো হট সস ট্রাই করলাম না,
না আজকে তাদের সসটা মজা হয়েছে, তাই না?
পিরি পিরি।
হ্যাঁ আজকে একটা মজা মজা লাগতেছে তোমাদের কাছে, কারণ আমি জোর করে আনছি তোমাদেরকে। কারণ মেনলি আমার আসলে ইচ্ছা করতেছিল অনেক বেশি এভাবে খাইতে। এখনো অনেকটা আছে, পুরো সি সাইডটা হাঁটবে, কারণ এখন যে একদম নাইস একটা Weather, হাঁটতে মজা লাগে।
Mum. Mum.
মা নিচে ফেলে দাও।
Mum, this.
Yeah, it's too extra.
আমি এখানে একটা খেয়ে রাখছিলাম, কে নিয়ে নিছে সেটা?
Yeah.
কই? ও এখানে আছে।
এই হ্যান্ড, ওই হ্যান্ড দিয়ে ধরো।
আমাদের খাওয়া শেষ, এখন ড্রিঙ্কসও শেষ। বাবা,
তুই পুরা শেষ করে ফেল।
Yeah, you had off.
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন এগুলো হচ্ছে বিনে ফেলবো। একটু ওদিকে হেঁটে আসবা।
কোন দিকে? না না, ঠান্ডা, আমার ঠান্ডা রাখ। আমি নাইট ড্রেস পরে বেরিয়েছি আমি। আচ্ছা আসো, আমি ইয়েতে দিব না, আমার কাছে ওই
সমুদ্রের কাছে এসে যদি একটু সমুদ্রের পানির কাছে না যায় তাহলে কেমনে হইলো? অবশ্য পানি এখন অনেক নিচে নেমে গেছে আয়াত, পানি এখন অনেক নিচে নেমে গেছে। কি হ্যাঁ, আসতেছো?
Sandals aren't very good for this.
আসো। পা ভিজাবা না, পা ভিজাবা না, পা ভিজাবা না।
Yeah, come on, mate. Come on, come on, come on. Come on, mate. Come on, mate. Come on, mate. Way. Yeah, come on. Come on then, mate. Come on.
Come on.
Yeah, come on, come on, mate. Come on.
দেখো দেখো আয়াত, এগুলো দেখো, এগুলো দেখো, এগুলো।
You mean the seaweed? The sand. You're interested in the sand.
There could be some people that
Ahil ধরবো, তুমি পানি ধরবা, ধরবা
No, absolutely not.
না? ওকে চলো, আমি একটু পা ভিজাবো প্লিজ, আমি একটু পা ভিজাই please,
No, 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 Mum. What is Mum doing?
আরাম লাগতেছে। এই
I'm not interested in the sand.
ও আমি তো আয়াত, আমি তো এই স্যান্ডেল পরেই নামতে পারি, আমি কেন এটা ওই স্যান্ডেলটা খুললাম?
I want to go and stop on it. No.
চলো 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 চলো, let's go. দেখি আমাকে একটু ড্রিঙ্কস দাও।
Mum, now there's sand in my shoes.
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। হ্যাঁ
There's sand in my shoes now.
কিছু হবে না, চলো।
Oh, longer.
সো বেশ ভালো লাগতেছে, একটু ফ্রেশ বাতাস খেয়েছি, বাইরে এসে খেলাম অনেকদিন পরে, মজা লাগতেছে। আল্লাহ, স্যান্ডটা কি হয়েছে? আসো, এখানে স্টোন আছে। পাপার গাড়ি কই? আয়াত কাম কুইকলি।
আহিলের ওয়েস্ট লাগে।
আহিল ওয়েবস লাগবে?
Huh?
Wait, wait, wipe your hand.
ঢোকো ঢোকো ঢোকো, যাও।
Yeah, I'm holding the drink, aren't I? Wait.
Ayat,
acting com, quick যাও।
ধরো।
দেখি আই তোমার ড্রিঙ্ক কতটুকু আছে?
আপনি যে বলেন আমি কোনো প্ল্যান করি না, প্ল্যানটা কেমন লাগলো?
যে প্ল্যান হয়েছে আমি তো সারপ্রাইজ। আমার জন্মের পরে প্রথম এরকম একটা সারপ্রাইজ পাইছি।
আলহামদুলিল্লাহ, যাক লাইফে ভালো একটা কিছু দিতে পারলাম।
মাশাআল্লাহ।
বয়েস তোমাদের ভালো লাগছে? ওকে, এটা হচ্ছে আমাদের সাউথ সির ফান ফেয়ারের যে জায়গাটা, ওই তো লেখাই আছে পোর্টসমাউথ। মানে এই দেশে আসার পরে প্রথম একবার উঠছিলাম রাইডে। ও মাই গড, আমি আর জীবনেও উঠবো না। আমার মনে হচ্ছিল আমার সমুদ্রের মধ্যে নিয়ে চালিয়ে ফেলে দিচ্ছে।
তুমি ভিডিও লাইট অফ।
যাক আলহামদুলিল্লাহ, মন পছন্দের ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে হঠাৎ করে বাইরে গেলাম, ভালোই লাগছে। বাসায় আসছি, বাসায় এসে আধা বেড়ে গেছে। তারপরে আজ দুই দিন আবার আমার কি হয়েছে, মুখের ভিতরে পুরো ছুলে গেছে আর দাঁত ব্যথা করতেছে, না ওই যে পুরানো সেই দাঁত ব্যথা। তো আমি এখন একটু দারচিনি এলাচ এগুলো মুখের ভিতরে দিয়ে বসে থাকবো। আর আপনাদের Ibrahim ভাই তো আছে, টিভিতে দেখায় যে টিভিতে খুঁজতেছে যে হচ্ছে কি পাওয়া যায় ভালো, দেখবো। আর আলহামদুলিল্লাহ আমার নানু ভাই নানু অনেক সুন্দরভাবে পৌঁছায় গেছে। একটু আগে কথা বলতেছিলাম, সো সুন্দরভাবে পৌঁছায় গেছে। তারা এখন নিউ ইয়র্ক সিটিতে আছে আমার নানা নানি। সো ওটা এখন আমার নানা বাড়ি, আমার খালার বাড়ি, মানে ওইটা এখন আমার নানা বাড়ি, কারণ নানা নানু এখন যেহেতু ওইখানে থাকবে। ইনশাল্লাহ ভেরি সুন আসবো, আমেরিকায় আসবো নানা নানুকে দেখতে। তো সবাই থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।